একবার ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে কৈলাস পর্বতে যান। তিনি গরুড়কে দাঁড়ে রেখে ভগবান শিবের সাথে দেখা করার জন্য ভেতরে যান। গরুড় কৈলাসের সৌন্দর্য উপভোগ করছিলেন। ঠিক তখনই তার দৃষ্টি পড়ে একটি ছোট্ট আরাধ্য পাখির উপর। পাখিটি এত সুন্দর ছিল যে গরুড় তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। একই সময়ে যমরাজও কৈলাসে এসে পৌঁছান। তিনি পাখিটিকে দেখতে পান এবং তার মুখে বিস্ময়ের ছাপ ফুটে ওঠে। এটি দেখে গরুড় বুঝতে পারেন যে পাখিটির মৃত্যু নিকটবর্তী এবং যমরাজ এটিকে তার সাথে নিয়ে যাবেন। গরুড় করুণাময় ছিলেন। তিনি এই ছোট্ট পাখিটির মৃত্যু পছন্দ করেননি। তিনি তৎক্ষণাৎ এটিকে তার নখর দিয়ে তুলে নিয়ে কৈলাস থেকে হাজার হাজার মাইল দূরে একটি ঘন বনের মধ্যে একটি উঁচু পাথরের ওপর রেখে যান। তারপর সন্তুষ্ট হয়ে তিনি কৈলাসে ফিরে আসেন। যমরাজ যখন আবির্ভূত হন, তখন গরুড় তাকে জিজ্ঞাসা করেন, প্রভু, আপনি কেন এই পাখিটির দিকে এত অবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন? যমরাজ হেসে বললেন, গরুড়, যখন আমি ওই পাখিটিকে দেখেছিলাম তখন আমি জানতাম যে এর জীবন এখানেই শেষ হবে না, বরং কিছুক্ষণ পরে হাজার হাজার মাইল দূরে একটি বনের ঢালে একটি কোবরা এটিকে গ্রাস করবে। আমি ভাবছিলাম যে এত ছোট পাখিটি কিভাবে এত দূরে পৌঁছাবে, কিন্তু এখন যেহেতু তুমি এটিকে সেখানে রেখে এসেছ, এটি অবশ্যই তার নির্ধারিত ভাগ্যের সাথে মিলিত হয়েছে। এই কথা শুনে গরুড় বুঝতে পারলেন যে কেউ যতই চেষ্টা করুক না কেন মৃত্যু থেকে বাঁচতে পারে না। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা চাও তাই করো, কিন্তু আমি যা চাই তাই হয়। তুমি যদি আমি যা চাই তাই করো, তাহলে তুমি যা চাও তাই হবে।